দ্য ডিপ্লোম্যাটের রিপোর্ট, শক্তি বাড়াচ্ছে জামায়াত, বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ মোটেও সহজ নয়। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক পরিস্থিতি দিন দিন আরও উত্তপ্ত হয়ে উঠছে। শুরুতে যেখানে ধারণা করা হচ্ছিল যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সহজেই ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাবে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই সমীকরণ অনেকটাই জটিল হয়ে উঠেছে। বিএনপি এখনও তুলনামূলকভাবে এগিয়ে থাকলেও তাদের সামনে নতুন ও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জামায়াত ইসলামীর দ্রুত শক্তি সঞ্চয় এবং সংগঠিত রাজনৈতিক উত্থান। ক্ষমতার মাঠে আওয়ামী লীগের না থাকা বিএনপিকে স্বস্তি দিলেও জামায়াতের সক্রিয়তা সেই স্বস্তিকে অনেকটাই ম্লান করে দিচ্ছে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে জামায়াতের প্রভাব বৃদ্ধি, সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে তাদের সাফল্য এবং মাঠ পর্যায়ে শক্ত সাংগঠনিক উপস্থিতি বিএনপির জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ফলে বিএনপি এগিয়ে থাকলেও ক্ষমতায় যাওয়ার পথ যে মোটেও সহজ নয়, তা ক্রমেই স্পষ্ট হচ্ছে। এই নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছে মধ্য ডানপন্থী বিএনপি নেতৃত্বাধীন জোট এবং কট্টর ডানপন্থী জামায়াত নেতৃত্বাধীন ইসলামপন্থী জোটের মধ্যে। একসময় এই দুই দল একে অপরের ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র ছিল। দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে বিএনপি সরকারে জামায়াতের নেতারা মন্ত্রীর দায়িত্বও পালন করেছিলেন। মূলত শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রতি অভিন্ন বৈরিতাই দীর্ঘদিন তাদের একত্রে রেখেছিল। তবে আওয়ামী লীগ রাজনৈতিক মাঠ থেকে সরে যাওয়ার পর সেই সম্পর্ক আর টেকেনি। সংবিধান সংস্কার, নির্বাচনের সময়সূচি এবং রাষ্ট্র পরিচালনার ভবিষ্যৎ কাঠামো নিয়ে গত এক বছরে বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্যে মত পার্থক্য দেখা গেছে। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ক্ষমতার লড়াই ততই তীব্র হচ্ছে এবং দুই দলের বিচ্ছেদও ততটাই অনিবার্য হয়ে উঠছে। সংসদের তিনশোটি আসনে এই লড়াইয়ের শুরু থেকেই বিএনপি এগিয়েছিল। কয়েক দশক ধরে দলটির ভোট ব্যাংক তিরিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় দমন পীড়নে বিএনপি দুর্বল ও বিশৃঙ্খল হয়ে পড়ে। চেয়ারপারসন খালেদা জিয়ার কারাবাস ও অসুস্থতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘদিনের প্রবাসে অবস্থান দলটিকে নেতৃত্ব সংকটে ফেলেছিল। আওয়ামী লীগ পতনের পরপরই বিএনপির কিছু নেতাকর্মীর সহিংস আচরণ ও লুটপাট সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে। তবে গত বছরের শেষ দিক থেকে পরিস্থিতি বদলাতে শুরু করে। তারেক রহমানের দেশে ফেরা দলকে নতুন গতি দেয় এবং তার আনুষ্ঠানিক নেতৃত্ব গ্রহণে বিএনপিতে বড় ধরনের কোনো ভাঙন না হওয়ায় দলটি নতুন প্রাণ পায়।
এদিকে জামায়াতও নীরবে কিন্তু ধারাবাহিকভাবে শক্তি বাড়াচ্ছে। অতীতে মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকা ও যুদ্ধাপরাধের দায়ে দলটি বড় রাজনৈতিক সাফল্য পায়নি। তবে এবার তারা শহুরে তরুণদের মধ্যে সমর্থন বাড়াতে সক্ষম হচ্ছে। পরিবর্তন ও সুশাসনের প্রত্যাশায় থাকা একাংশ ভোটারের কাছে জামায়াত এখন বিকল্প শক্তি হিসেবে উঠে আসছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ সমর্থক ভোটার এবং ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থানই নির্বাচনের ফল নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। বিএনপি ও জামায়াত উভয় দলই নিজেদের ভাবমূর্তি বদলে এই ভোটব্যাংক টানার চেষ্টা করছে। তবে অতীতের ভূমিকা ও বর্তমান রাজনীতির বাস্তবতায় কারা কাকে বিশ্বাস করবে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। দ্য ডিপ্লোম্যাটে প্রকাশিত এই বিশ্লেষণে স্পষ্ট করে বলা হয়েছে, বিএনপি এখনও এগিয়ে থাকলেও জামায়াতের উত্থান, ভাঙা ভোটব্যাংক এবং অনিশ্চিত জোট রাজনীতির কারণে।